রক্ত শূন্যতা রোগ কারে কয়? রক্তের গ্রুপ কি? রক্তের গ্রুপ কি?
রক্তের গ্রুপ কইতে পারো? রক্তের গ্রুপটা কি?
রক্ত গ্রুপ করবা, গ্রুপিং করে রক্ত গ্রুপ করতে হবে, গ্রুপ। রক্ত যদি কারো শরীরে কমে যায় হঠাৎ করে কি কি করবে? কন কি করবেন? রক্ত হঠাৎ করে কমে গেলে কেন কমছে সেই কারণ খুঁজে বাইর করতে হইব। অনেক সময় কম খাইলে রক্ত হয় কম, অনেক সময় শরীরে রক্ত কম উৎপাদন হলে হয়।
কম খাইতে পারো, ওই ব্যথা করে যে, পেট ব্যথা করে যে।
শোনো, এখন তার শরীরে রক্ত কম, এখন রক্ত হওয়ার কিছু ওষুধ খাইতে হইব, কিছু খাবার খাইতে হইব। খাবারের মধ্যে কলা, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া বিচি, যে কোনো বিচি, ঠিক আছে, মাছ, লাল মাংস, কথা কি আপনি বুঝতে পারছেন নি? ডিম, ডিমের কুসুম, কলা, কলার থোর, কলার মাইস, কলার ভিতরের অংশ আছে না, কলা গাছের অংশ, এগুলো খাইলে
এগুলা খেলে গ্যাস।
না গ্যাস হলে এখন গ্যাসও কন্ট্রোল করতে হবে, খাবার খাইতে হবে। রক্ত হচ্ছে মাত্র আট পার্সেন্ট, আর দুই এক পার্সেন্ট কমলে রক্ত দেওয়া লাগবে। এখনই রক্ত দেওয়া উচিত এক ব্যাগ। আমি রক্ত গ্রুপ করেছি, এক ব্যাগ দিতে পারলে ভালো হইব। আর ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, খাবার ওষুধ দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট। রক্ত শূন্যতা রোগ থেকে কিন্তু হার্ট ফেল হয়ে মানুষ মারা যায়। কথা কি আপনি বুঝছেন? ভয় পেন না, এটাই বাস্তবতা।